এই যুব কমিটি সবার সেরা,
ও ভাই রে পাবে না গো এদের জোড়া।
কোথাও রে এই যুব কমিটি
সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া।
কোথাও রে দেখো দেখো এই খাগড়া গ্রামেতে
কি অপরূপ মেহফিল সেজেছে।
দেখো দেখো এই খাগড়া গ্রামেতে
কি অপরূপ মেহফিল সেজেছে।
শুধু নূর আর নূর
চারিদিকে ভরপুর,
শুধু নূর আর নূর
চারিদিকে ভরপুর,
যেন মানুষের মেলা লেগেছে গো। এই যুব কমিটি
সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া।
কোথাও রে এই যুব কমিটি
সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া।
কোথাও রে এই যুব কমিটির ছেলেদের হয় না তুলনা, এই যুব কমিটি ছেলেদের হয় না তুলনা, সারা খাগড়াতে ঘুরলে এদের জোড়া পাবে না।
क्या बात है, बहुत खूब।
এই যুব কমিটির ছেলেদের হয় না তুলনা, এই খাগড়াতে ঘুরলে এদের জোড়া হবে না। দেখো দেখো এই খাগড়া গ্রামেতে
কি অপরূপ মেহফিল সেজেছে।
দেখো দেখো এই খাগড়া গ্রামেতে পরিচালনা করতে আমার জাকির দা এসেছে। পরিচালনা করতে আমার নাজির দা এসেছে।
কমিটি প্রচুর পরিশ্রম করেছে। এত বড় ঝুঁকি জীবনে প্রথমবার দেখলাম যে প্রথম বছর এত বড় ঝুঁকি নিয়ে বাংলার সেরা শিল্পীদের সমাবেশ ঘটানো। আর খাটতে হয়েছে প্রচুর, প্রায় 1.5 মাস, তাই তো? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, যা খেটেছে আমার ভাইরা, যা হচ্ছে আমাকে ভিডিও করে বেরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, যা খাটা খেটে কেউ দিয়েছে পেটে,
এই স্টেজ হচ্ছে,
কেউ দিয়েছে পেটে, কেউ দিতে পারেনি, শুধু গেছে খেটে। ওদের সাথে কি করবে হেঁটে, বরং ওদের সাথে পথ চলে নিশ্চিন্তে হেঁটে হোক।
কি গাইবে?
কমিটির গজল
না গাইলে যাবে ঘেঁটে
ঘেঁটে। এরপরে আমরা ভাত খাবো চেটে চেটে।
হ্যাঁ, ওরা করেছে রান্না, বইবে খুশির বন্যা, আর মায়েদের রান্নাঘরে আর থাকবে না কান্না।
খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে।
খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে।
খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে,
প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
খাগড়া
যুব কমিটি নূরের সাজে সেজেছে।
খাগড়া
যুব কমিটি নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে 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 ঘরে,
প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
খাগড়া
যুব কমিটি নূরের সাজে সেজেছে।
খাগড়া
যুব কমিটি নূরের সাজে সেজেছে।
এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, আর আমরা বললে বলবে দেখেছো পাম দিচ্ছে, আগের বছরে যেন দাউদ হয়, কিন্তু দাউদের মালিক তো আল্লাহ, কিসমতের মালিক আমার আল্লাহ। আর এই দাউদ না হলে যে আমার চলবে না এরকম কোনো ব্যাপার না। কিন্তু কেন বলার কারণ হলো এটাই যে আল্লাহ আল্লাহ রসুলের কথা, অন্য কি হলো না হলো আমার দেখার দরকার নেই, আমি দেখিনি। কিন্তু এই যে এই 10 মিনিট 5 মিনিট আধ ঘন্টা 1 ঘন্টা যেখানে আল্লাহ আল্লাহ রসুলের, আমরা খারাপ হতে পারি, কিন্তু আমরা আল্লাহ আল্লাহ রসুলের কথা যেখানে আলোচনা হয়, সেই সুন্দর মজমা যে বানিয়েছেন, এই দুনিয়াতে যদি বিনা হুকুমে গাছের একটা পাতা যদি না নড়ে আল্লাহর বিনা হুকুমে, তাহলে এই যে অনুষ্ঠান আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হবে, যে এই যে কমিটির ভাইদের যে পরিচালনায় যে অনুষ্ঠানটা হবে, এটা তো আল্লাহর বিনা হুকুমে তো আর হতে পারে না। এবিতে আল্লাহ রাজি হয়েছে এদের উপরে। এইখানে আরও অনেক মানুষ আছে, অনেক লোক আছে, তাই এনাদেরই আল্লাহ পছন্দ করেছেন, তবেই তো এনারা এই সুন্দর অনুষ্ঠান সাজিয়েছেন। জানি না তারপরে কি লিখছে দেখুন। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির ছেলেরা, এই কমিটির দাদারা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না,
নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান।
এই কমিটির উপর, এই যুব কমিটির উপর খোদার মাদাদ রয়েছে।
খাগড়া
যুব কমিটি নূরের সাজে সেজেছে।
খাগড়া
যুব কমিটি নূরের সাজে সেজেছে।
আর প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে। খাগড়া যুব
কমিটি নূরের সাজে সেজেছে।
খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে।
সব জায়গায় একটা করে হয়, আমার রুহুল ভাইয়ের জন্য একটা স্পেশাল হোক।
হ্যাঁ বলো।
হ্যাঁ, রুহুল ভাইয়ের জন্য দুটো হোক। রুহুল ভাই আমাদের কাজের মানুষ। এই যুব কমিটি সবার সেরা,
ও ভাই রে পাবে না গো এদের জোড়া।
কোথাও রে এই যুব কমিটি
সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া।
কোথাও রে দেখো দেখো এই খাগড়া গ্রামেতে
কি অপরূপ মেহফিল সেজেছে।
দেখো দেখো এই খাগড়া গ্রামেতে
কি অপরূপ মেহফিল সেজেছে।
শুধু নূর আর নূর,
চারিদিকে ভরপুর।
শুধু নূর আর নূর,
চারিদিকে ভরপুর।
যেন মানুষের মেলা লেগেছে গো। এই যুব কমিটি
সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া।
কোথাও রে এই যুব কমিটি
সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া।
কোথাও রে এই যুব কমিটির ছেলেদের হয় না তুলনা, এই যুব কমিটি ছেলেদের হয় না তুলনা। সারা খাগড়াতে ঘুরলে এদের জোড়া পাবে না।
क्या बात है, बहुत खूब।
এই যুব কমিটির ছেলেদের হয় না তুলনা, এই খাগড়াতে ঘুরলে এদের জোড়া হবে না। দেখো দেখো এই খাগড়া গ্রামেতে
কি অপরূপ মেহফিল সেজেছে।
দেখো দেখো এই খাগড়া গ্রামেতে পরিচালনা করতে আমার জাকির দা এসেছে। পরিচালনা করতে আমার নাজির দা এসেছে। শুধু নূর আর নূর,
চারিদিকে ভরপুর।
শুধু নূর আর নূর,
চারিদিকে ভরপুর।
আবার দেখো কত ইউটিউবার এসেছে গো।
যুব কমিটি সবার সেরা,
ও ভাই রে পাবে না গো এদের জোড়া।
কোথাও রে এই যুব কমিটি
সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া।
কোথাও রে এই যুব কমিটি সবার সেরা, ও ভাই রে
পাবে না গো এদের জোড়া।
কোথাও রে। হ্যাঁ বললাম তো ইউটিউবারের কথা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তবে হ্যাঁ, যাই বলো তাই বলো, কুতুব আছে, কুতুবদের বাড়িতে হচ্ছে রান্না বান্না। হ্যাঁ, সেখানে দেখে এসেছি ডাল আর আলু ভাজা খাওয়ার সময় কত মজা জানো হুজাইফা, তার সাথে মোষের গোস্ত।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. رب اغفر لي ولوالديني وللمؤمنين يوم يقوم الحساب. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا أهل المشكلات، يا موجب الدعوات، يا رب العالمين. أي رب الله، أي مولاي كريم، আল্লাহ সেই দুটো থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহ আপনার বান্দারা, আয় রব্বিল আল্লাহ আপনার বান্দিরা, তারা এই অনুষ্ঠানে এই প্রোগ্রামে তারা সময় দিয়েছেন। আয় রব্বিল আল্লাহ তারা শ্রবণ করেছেন গো মাবুদ, দয়ামায় দয়া করে গো আল্লাহ, আমরা সকলে একত্র হয়ে আল্লাহ সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ পড়িয়া দুটি করে গুনাহ ভরা হাত উত্তোলন করেছি আপনার শাহী দরবার এলাহিতে মাবুদ। দয়ামায় দয়া করে আল্লাহ আমাদের প্রত্যেকের হাত তোলার পূর্বে আমাদের জীবনের জিন্দাগির তামাম গুনাহ সমূহকে মাফ করে দেন। আয় রব্বিল আল্লাহ, আমাদের মতন গুনাহগার কেউ নেই, আমরা সব থেকে বড় গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, নাদান, লায়েক, পাপী, পাপিষ্ঠতা, গুনার বোঝা হাত, গুনার বোঝা দুটি হাত তুলেছি আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের জিন্দাগির ছোট বড় গুনাহ খাতাকে মাফ করে দাও। মাবুদ দয়া করে আল্লাহ আমাদের সকলের আল্লাহ গুনাহ মাফ করে আল্লাহ আমাদের প্রত্যেকের নেকিতে ভরপুর করে দাও। খাস করে গো মাবুদ আল্লাহ, এই অনুষ্ঠানকে আপনার দরবারে কবুল করে নাও। আয় রাব্বিল আল্লাহ, খাস করে গো আল্লাহ, আল্লাহ আমাদের যদি সব এনায়েত করে থাকেন, সর্বপ্রথমে সব আকায়ে নামদারে তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের দরবার শরীফে সবখানা পৌঁছে দেন। এসব আল্লাহ পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে আপনার হাবিবের উম্মত পর্যন্ত যত আপনার বান্দা বান্দিরা যে যেখানে গুজরে গেছেন প্রত্যেকের রুহে মোবারকের সবখানা পৌঁছে দেন। খাস করে আল্লাহ, আমরা যারা আল্লাহ এই জায়গায় উপস্থিত আছি গো আল্লাহ, আমাদের প্রত্যেকের আব্বা মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মায়ের মুরবি যারা চলে গেছেন সকলের রুহে মোবারক সবখানা পৌঁছে দেন। আল্লাহ এ দ্বারা শিলা করি তাদের কবরগুলো আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দেন। আল্লাহ খাস করে কমিটি ভাইরা মেহনত করে আল্লাহ পরিশ্রম দিয়ে অর্থ সম্পদ টাকা দিয়ে তারা মাওলাকে এই প্রোগ্রাম করেছেন। আল্লাহ খাস করে তাদের আত্মীয় স্বজন মায়ের মুরব্বীরা যে যেখানে চলে গেছেন সকলে রুহে সবখানা পৌঁছে দাও। খাস করে আল্লাহ তাদের প্রত্যেকের কবর গুলো নূরময় নূর করে দাও। আল্লাহ খাস করে আমার শিল্পী ভাইরা সুন্দরভাবে আল্লাহ তারাও গেয়েছেন আল্লাহ, মাওলাই তাদের হায়াতকে দারাজ করেন আল্লাহ। আল্লাহ তাদেরকে মাওলাই সুবুদ্ধি দান করেন আল্লাহ। আল্লাহ সঠিক পথে চলা তৌফিক দান করে দাও গো মাবুদ। খাস করে আল্লাহ মাবুদ আল্লাহ এই ভারতবর্ষে আল্লাহ মুসলমানদের উপরে আল্লাহ চক্রান্ত চলছে গো মাবুদ। আয় রবিল আল্লাহ যেভাবে কাফের বেঈমান মুশরিকেরা আল্লাহ যারা উঠে পড়ে লেগেছে মুসলমানকে আল্লাহ মারার জন্য, আল্লাহ খাস করে তাদের হাত থেকে তাদের কবজায় থেকে আমাদের হেফাজত করে নেন গো আল্লাহ। আল্লাহ আমাদের গাইবি থেকে মদত করেন, গাইবি থেকে সাহায্য করেন, দয়া মায়া দয়া করে আমাদের সকল কারো আল্লাহ সঠিকভাবে আল্লাহ চলার তৌফিক দান করে দাও। আমাদের ইমানের জজবা পয়দা করে দাও। আমাদের মাওলা এখানে সকলকে আল্লাহ সঠিকভাবে আল্লাহ রসুলের সুন্নত তরিকায় জীবন যাপন করার তৌফিক দান করে দেন। খাস করে গো মা বোন দোয়া চাই আল্লাহ যে সমস্ত কমিটির যুবক ভাইরা যারা উদ্যোগ নিয়ে আল্লাহ এই প্রোগ্রাম করেছেন, আল্লাহ এদের বেশি মাওলাই করিম এদিকে প্রত্যেকের মাওলাই করিম সুবুদ্ধি দান করেন, এদের নামাজি বানিয়ে দেন, এদের পরেশগার বানিয়ে দেন। আল্লাহ এদেরকে মসজিদ মুখ হওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ এদেরকে আল্লাহ দিনের প্রতি আল্লাহ এদেরকে মহব্বত বানিয়ে দেন গো মাবুদ। খাস করে গো মাবুদ আল্লাহ আমাদের প্রত্যেকের এই ছোটখাটো দোয়াকে কবুল করে নেন। আল্লাহ তাই না কবুল করেন, আল্লাহ আমাদের মধ্যে যাকে ভালোবেসেছেন গো মাবুদ তার হাতের ওসিলা করে দোয়া কবুল করে নেন। তাই না কবুল করেন নূরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা করে দাও, কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমাত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার আমাদের বিদায় নেবার পালা। আপনাদের দিয়েছে অনেক জ্বালা, করেছে অনেক ঝালা পালা। ভালো থাকুক খাগড়া, স্বামী স্ত্রীতে যেন না হয় ঝগড়া, না দেখা দেয় কোনো ফ্যাগড়া, ভালো কাজে কেউ যেন না দেয় বাগড়া। ভালো থাকুক মৌখালি, তোমার ছেড়ে মন থাকবে খালি। শেফালি কহিলাম আমি ঝরিলাম তারা, তারা কহে আমারও তো কাজ হলো সারা। ভরিলাম রজনীর বিদায়ের ডালি, আকাশের তারার বনের শেফালি। বন্ধু আসান আলী চলি, আপনাদের জানিয়ে সালাম। এবারের মতো আল্লাহ রাব্বুল আলামিন রাখলে নিশ্চয়ই দেখা যাবে। এবারের মতো বিদায় নিলাম আর সবকিছু সমাপ্তির দিশা দিলাম।